জীবনে প্রেমিক বা প্রেমিকা থাকার চেয়েও বরং একটা বন্ধু থাকা দরকার, যার সাথে কথা বলা যাবে নিঃসংকোচে, যার সাথে সম্পর্কটা হবে দুই দেহ এক আত্মা। জীবনে একটা বন্ধু থাকুক সমস্ত আজাইরা কথাগুলো শোনার জন্য। মন খারাপের দিনে প্রেমিক বা প্রেমিকার মতো মন ভালো করে না দিয়ে বরং আরো বেশি মেজাজ খারাপ করে দেওয়ার জন্য হলেও একটা বন্ধু থাকুক। জীবনে এমন একটা বন্ধু থাকুক যাকে হুটহাট ফোন দিয়ে চেঁচিয়ে ফোন করা যাবে, চেঁচিয়ে কথা বলে মনের সব রাগ কষ্ট ঝেড়ে ফেলা যাবে। তখন সে ভুল না বুঝে বলবে, কিরে রাগ মিটেছে? চল আজ বিকেলে দুজন একসাথে হাঁটতে বের হই। জীবনে এমন একটা বন্ধু থাকা দরকার কান্না ভেজা গল্পগুলো শোনার জন্য, যে ঢাল হয়ে দাঁড়াবে, বকবে, শাসন করবে, রাগারাগি করবে, আবার আদরে সোহাগে আগলে রাখবে। জীবনে একটা বন্ধু থাকা দরকার যে হবে আমারই মতো, যার সাথে অন্তত নিজেকে মানিয়ে চলতে হবে না, যে বুঝবে আমার অভিমানের ভাষা, না বলা কথা, চোখের চাহনি, সব কিছু। জীবনে এমন একটা বন্ধু থাকলে প্রেমিক বা প্রেমিকার দরকার নেই।